অর্থাৎ ইউনূস সাহেব যে সব ব্যাপারে ফেল করতেছে তার সরকার, এবং দেশি বিদেশি শক্তির কাছে নিজেদেরকে যে বিক্রি করে দিতেছে, আমি বলবো তারা দেশের স্বাধীনতাকে ছোট করে দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা করতেছে। এটার বিরুদ্ধে মানুষ যাতে এক সূত্রে দাঁড়াইতে না পারে একসাথে হইয়া, সেইটাকে আড়াল করার জন্য এই আন্দোলনের বাহানাটা, এটা হলো বাহানা, আন্দোলনের নামে বাহানা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা, আপনি যে আন্দোলন চলছে এটার সাথে আমি দ্বিমত প্রকাশ করলাম, এটা কোনো আন্দোলন না, এটা একটা মিটিকুলাস প্ল্যান ওই যে ইউনূস সাহেবের। এটা সরকারই চাচ্ছে কিছু লোক আইসা এখানে বসুক, খুব ক্লিয়ার, এটা সরকার চাচ্ছে এবং সরকার তাদেরকে প্রয়োজনে বিরিয়ানি আইনা খাওয়াইব, ঠান্ডা পানি দেওয়া, শরীরটা ঠান্ডা করব গরমের মধ্যে, তোমরা থাকো। হ্যাঁ, তাদের একটা প্ল্যান আছে। সেই প্ল্যানটার মধ্যে কতটুকু আওয়ামী লীগ নিষিদ্ধ এটা আমি জানি না, কারণ আমি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমার দল যে কথা বলবে এর বাইরে আমি যাব না। বিএনপি যা বলছে আমি তা বলবো, আমি আমার দলের স্ট্যান্ডের সঙ্গে একমত। আর ওনারা যেটা বলতেছে ওই যে আন্দোলন, এটা আন্দোলন না, এটা হলো যে দৃষ্টিটা, ওই 60 জন মানুষ আছে আমেরিকার থেকে বৈশা রয়েছে এখানে কি নেওয়ার জন্য যেন আমাদের দেশ থেকে আইছে, এরা যাতে এখানে এসে নিশ্চিন্তভাবে কাজ করে যাইতে পারে, আমাদের বাঙালি জাতির দৃষ্টিটা যাতে আন্দোলন নামক একটা ঘটনার দিকে থাকে, সেই কারণে এইটা হয়েছে। নির্বাচনটা যাতে, নির্বাচনের কথাটা যাতে পিছনে পড়ে যায়, অন্ধকারে চলে যায়, সেই জন্য হয়েছে। ওই যে করিডোর, মানবিক করিডোর দেওয়ার প্রশ্নটা যাতে মানুষ খুব বড়ভাবে আন্দোলন সংগ্রামে নিয়ে আসতে না পারে, প্রস্তুতি নিতে পারে, সেই কারণে এটা হয়েছে। এটা হলো আমার ধারণা। অর্থাৎ ইউনূস সাহেব যে সব ব্যাপারে ফেল করতেছে তার সরকার, এবং দেশি বিদেশি শক্তির কাছে নিজেদেরকে যে বিক্রি করে দিতেছে, আমি বলবো তারা দেশের স্বাধীনতাকে ছোট করে দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা করতেছে। এটার বিরুদ্ধে মানুষ যাতে এক সূত্রে দাঁড়াইতে না পারে একসাথে হইয়া, সেইটাকে আড়াল করার জন্য এই আন্দোলনের বাহানাটা, এটা হলো বাহানা, আন্দোলনের নামে বাহানা। আর সব দল এক হয়েছে, সব দল কি? আমাদের দেশে একটা কথা আছে, আপনি আমাদের দেশে মানে শহর অঞ্চলে কয় এক রুইয়ে সাত সালুন আর সাত রুইয়ে এক সালুন, মানে একটা রুই দেয় 7টা তরকারি হইতে পারে, এত বড় রুইও আছে, আবার 7টা রুইও একটা তরকারি হয় না। এরা কারা? Who are they? হ্যাঁ, জামাতের একটা শক্তি আছে, কিন্তু সেই শক্তিটাও লিমিটেশনের মধ্যে, not out of limitation. Jamaat election করলে বুঝবে। প্রথম মনে করছিল 5ই আগস্টের পরে আমিরুল মুমিনিন হয়ে গেছিল তাদের ডাক্তার ওই যে তাদের যে উনি আমির যিনি শফিক সাহেব, মানুষ মনে বাবারি হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবার নেতা, উনি তো দেখা যেতেছে অলি আল্লাহর মতো। কিন্তু যখনই মানুষ বুঝতে পারছে যে এর থেকে রূপ বাইরে আসছে এইরকম যে মুক্তিযুদ্ধ যারা করছিল তারা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ফানা চাও, আল্লাহ ক্ষমা করতে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যখন আবার নতুন করে কথা বলতে শুরু করলো, তখন মানুষ মনে করতে চাইলো, মনে করলো যে black will take no other way, কয়লা দইলেও ময়লা যায় না। কাজেই জামাত ইলেকশন করলে বুঝতে পারবে তাদের অনেক লোক আছে, 50,000 লোক একসাথে আছে, 1 লাখ লোক একসাথে আছে, 2 লাখ লোক একসাথে আছে জামাতের। সেইটা হয়তো বা 2 ঘন্টা 4 ঘন্টার মধ্যে তারা জোগাড় করতে পারবে সেটা। কিন্তু যখন ইলেকশনে যাবে এটা 2 লাখ 10 জন হবে না, এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর বিএনপি হয়তো বা 2 ঘন্টায় 2 লাখ লোক জমা করতে পারবে না, কিন্তু ইলেকশনে যখন যাবে তখন বিএনপি যে 1 লাখ লোক জমা হয় এটা 1 কোটি হবে। এই কারণে ইলেকশনটাকে তারা প্রলম্বিত করার জন্য এইসব বাহানা শুরু করছে এইসব ছেলে পেলে রেদিয়া। এবং কেন বাহানাটা শুরু করছে শুনেন, জামাত একা কোনোদিন জীবনে, জামাতকে মানুষ চিনে ফেলছে, এরা স্বাধীনতা বিরোধী দল এবং এদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, কাজেই তাদেরকে মানুষ গ্রহণ করবে না এককভাবে। অন্য দল যারা আছে জামাতের বাচ্চা এবং চাও, এদের ডালপালা আছে, এবি পার্টি, অমুক পার্টি তমুক পার্টি, এদেরকেও গ্রহণ করবে না। এই ছেলে পেলেরা এখন একটা আবসা ধারণা আছে, এরা বুঝি বীর, মহাবীর আলেকজান্ডার, এক একজন হাসনাত আবদুল্লাহ, ওই যে সার্জিস আলম, আরও কি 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 নাহিদ ইসলাম, এইসব ছেলে পেলে এদেরকে এখনো বীর ধায়, কাজে এদের উপরে ভর করছে। আর এই ছেলেরা একে একা মিছিল করলে 250 লোক হবে, সারাদিন চেষ্টা করে 250। আমি তো বললাম এই শাহবাগে যত লোক জমা হয়েছে আইবির নামে স্লোগান দেওয়ার জন্য ওই দিন ভোর 5টার সময় অত লোক হয়েছিল নারায়ণগঞ্জে। কাজেই বিএনপি আওয়ামী লীগের একটা ইউনিয়নের মিছিলে বা একটা থানার মিছিলে যে লোক হবে এত লোকও তারা করতে পারবে না, দেওয়া করে দেখতে পারে। কাজে আমি মনে করি না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া বা না হওয়ার সাথে আমার কথাটা হলো আমার দলীয় কথা, আমার দল যেটা সিদ্ধান্ত করবে এটাই আমি বলবো। এবং আমার দল সিদ্ধান্ত করছে যে কাউকে নিষেধ করা কিন্তু কোনো দলের কাজ না। যদি কোনো দল যুদ্ধ অপরাধী হয়ে থাকে, যুদ্ধ অপরাধী প্রতিষ্ঠিত হওয়ার পরে তারপরে বলা হবে যে যে দল যুদ্ধ অপরাধী সৃষ্টি করে সেই দল ব্যান্ড হওয়া দরকার। এটা তো আজকের ঘটনা না, আমার কথাটা শুনেন। শেখ হাসিনা, ওবায়দুল কাদের খুব অপরাধ করছে, তারা যুদ্ধ অপরাধী প্রতিষ্ঠিত হইল কখন হবে? সুপ্রিম কোর্টের রায়ের পরে, আগামী 10 বছর পরে। আমি খুব কম সময় বললাম। যখন শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ গিয়া, আওয়ামী লীগের নেতারা গিয়ে যখন যুদ্ধ অপরাধী হিসাবে তাদের ফাঁসি বা যাবজ্জীবন হবে, তখন একটা কেস হবে।
যে দল যুদ্ধ অপরাধী সৃষ্টি করে সেই দল থাকার দরকার নাই। এখন কেন আওয়ামী লীগের সব অপরাধ করছে আওয়ামী লীগের কয়টা জেলা, আমি যদি 60টা 64টা জেলা ধরি, যদি 200 করিয়া লোক ধরেন যে আওয়ামী লীগের লুটপাট করছে, 300 করিয়া 500 করিয়া, তাহলে একটা জেলায় 500 হলে 60টা জেলায় কত হয়? 30,000। 64টি জেলায় 32,000, আরও ধরলাম 1 লাখ, 1,32,000 লোক আওয়ামী লীগে লুটপাট করছে, সব কিছু করছে থানায় থানায়। কিন্তু আওয়ামী লীগের ভোটকে 1 লাখ। 2008 সনে দেখেন তো আওয়ামী লীগের ভোট কত, সেখানে তো কন্টেস্ট হয়েছে। 2001 সনে আওয়ামী লীগ যেখানে ফেল করছে জামাত এবং বিএনপির ঐক্য শক্তির সাথে, সেইখানে দেখেন তো 2001 সনে যে ফেল করছে, সবচেয়ে খারাপ রেজাল্ট করছে, 60টা 59টা সিট পাইছে, সেইখানে আওয়ামী লীগের ভোটের সংখ্যা কত? 37% একা। আমি যদি ওই ভোটটাও ধরে নেই, 8 সনের ভোট ধরলাম না, ওই ভোটটাও যদি ধরে নেই, তখন তো আওয়ামী লীগের ভোট সংখ্যা কত ছিল? 12 কোটি মানুষের মধ্যে হিসাব করেন। কাজে 2 লাখ লোক অপরাধ করছে, তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দেন, জেলখানায় দিয়ে দেন। কিন্তু অন্য যে 2 কোটি 2.5 কোটি মানুষ যারা, 3 কোটি 4 কোটি মানুষ যারা, তাদের কি অপরাধ? তারা কি মানবতার অধিকার পাবে না? আমি যদি অপরাধ না করি, যে দলে খুব স্বচ্ছভাবে সংবিধানে লেখা আছে এবং পেনাল কোডে লেখা আছে, বাপের অপরাধের জন্য ছেলে তো দায়ী না, ছেলের অপরাধের জন্য মা তো দায়ী না। অপরাধটা যার যার, এমনকি আল্লাহর বিচারে হাসরের ময়দানে যে বিচার হবে, সেই বিচারেও প্রত্যেককে এককভাবে ডাকবে এবং মার নাম ধরে ডাকবে। গিয়ে আল্লাহর কাছে হাজির হইলে আমার পাপের আমার বিচার হবে, আমার মার বা আমার ভাইয়ের বিচার হবে না। কাজেই আওয়ামী লীগ যদি কেউ দোষ করে থাকে তার নিজের বিচার হবে, আওয়ামী লীগ দলের বিচার হবে কেন?